যে আপনারা জগন্নাথ দেবকে দেখেছেন? পুরীতে গিয়েছেন কয়জন? যদি কেউ গিয়ে, হ্যাঁ তো অনেকেই গেছে। আচ্ছা, জগন্নাথ দেবের চোখ দুটো কেমন গো? গোল কেন? জগন্নাথ ছাড়া অন্য কোনো দেবতার চোখ কি গোল? জগন্নাথ ব্যতিরেকে জগতে যত দেবদেবীর পূজা আরাধনায় আপনি আছেন, কারো চোখ কি গোল? একমাত্র জগন্নাথের চোখ গোল। আপনি কি চিন্তা করেছেন কেন জগন্নাথের চোখ গোল, বা জিজ্ঞাসা করেছেন কি আদৌ? বা কেন গোলের অর্থটা আপনি বলতে পারবেন? তাহলে এই যে একটা প্রশ্ন আসবে যে আপনি দেখলেন কিন্তু বুঝলেন না। দেখেন, আপনি যে দেখলেই বুঝবেন তা কিন্তু না, দেখলেই যে বুঝবেন তাও। জগন্নাথ দেবের চোখ গোল কারণ হলো, যার চোখ গোল হবে সে জগতের সবকিছু সমান দেখবে, বুঝেছেন? যার চোখ গোল তার কাছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, প্রসাদ ভোজি, নিরামিষ ভোজি এরকম থাকবে না। এই যে ক্লাসিফিকেশনটা তার থাকবে, সে সবাইকে সমান দেখবে। এই জন্যই সে জগতের নাম। নামটা কি এমন হয়েছে জগন্নাথ? সে জগতের কাউকে বিচার করে না, সবাইকে সে কাছে টানে, এই জন্য সে জগন্নাথ। এবং প্রতাপরুদ্রের পরেই বা তৎপূর্বে যারা পুরী রাজা, সেই সময়ে ওই জগন্নাথের মন্দিরে যিনি পূজারী ছিলেন, তিনি এই সচ্চিদানন্দ এই শব্দের সাথে যোগ করছেন। আর এই শব্দের সাথে যতক্ষণ পর্যন্ত না আপনি যুক্ত হতে পারবেন, ততক্ষণ আপনার সেবিত ওই বিগ্রহ হয় পিতলই থাকবে, না হয় মাটিই থাকবে, অথবা পাথরই থাকবে। কোনোদিন আপনার সাথে ভাব বিনিময় হবে না যতক্ষণ না আপনি এই সচ্চিদানন্দ এর স্বরূপ নির্ণয় করতে পারবেন। বড় কঠিন কথা। ভগবানের সাথে যদি এইভাবে সৃষ্টি, এই ভাব কি করে সৃষ্টি হবে? ভজনের দ্বারা এগুলো সৃষ্টি হবে। আপনার যখন শুদ্ধ ভালোবাসা গভীরতম অবস্থায় যাবে, যখন গাঢ় হতে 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 আপনার ভিতরে এবং ভগবানের ভিতরে কোনো পার্থক্য থাকবে না, তখন আপনি স্পষ্ট বলবেন, কি বলবেন? গোপাল, গোপাল, তোকে তো দিলাম ছানার মাখন, অতটুকু মাখনে কি তোর পেট ভরলো? আপনি কিন্তু তখন স্পষ্ট বলবেন। এই যে অনুভব, কি করে অনুভব যে আমার অতটুকু খেলে পুণ্যবৃত্তি হবে না, ঠিক আপনি ছুড়ে দিলেন ভগবানকে যে তোর কি পেট ভরলো? বুঝেছি তোর পেট ভরেনি বাবা, দাঁড়া তাড়াতাড়ি রান্না।